জি কেডা ছেলে কেডা আছে?
ভিতরে আমার পাঁচশো টাকা টিয়া লেগে আইসি কিন্তু দরজা মারি আছি কোন সময় রাখছে
হ্যাঁ, টিয়া লাগে আইছ না কি করবার আইছ?
কি করবার আইছি আর?
এ ভিতরে ছেলে কেডা আছে?
তাহলে তুমি ওই সেরার লগে তোমার কি সম্পর্ক?
আরে স্যার আমি স্যার লাগাইছি না তো, আমি জাস্ট স্যার আমার পাঁচশো টাকা
জি এদিকে আইন,
পাঁচশো টাকা তোমার রুমে দেবো।
স্যার মালিক না, আমি দিবার আইছি কে দরজা মারি আছি কোন সময় রাখতেছি?
হ্যাঁ,
দরজা খুলে না কি লিগিয়া?
এদিকে এদিকে আইন, কথা কইন,
এছাড়া তো এই রুম, তুমি তো হে রুম, তুমি তো বাইরে টিয়া দিতে পারো, তোমার রুম অনলাইন কত টাইম ধরে টিয়া দিতেছ?
হ্যাঁ আমি তো হেরুমো বাইরে না না রুম জাস্ট আমি খালি আয়া খালি করছি হুইতা রইছি। না না হুইতা হ্যাঁ হুইতা রইছে বরং কুছে না টেরা নি কেন দরজা মারি আছি দরজা কোন মাঝে কইছে ধাক্কা মারি দরজা খুলে না।
এদিকে আগ,
দরজা কি এমনি বেরিয়েছে?
আরে দরজা মারি আছি কেমন আমি জানি
হ্যাঁ ভিতর ঢুকে হ্যাঁ হ্যাঁ দরজা মেরে আছে, বাদাম না হ্যাঁ দরজা মারছি।
কে দরজা মারি ভিতরে লয়া
আর এই ঘর তো তোমরা দুইবার বাড়িছো, তোমরা দুইবার বাড়িছো।
কারা দুবার বাড়ছে কোন ঘর বাড়ছিলাম কেন কোন ঘর বাড়ছে?
আমি হলো রান্না হয়েছি, তুমি অন্য ঘরে বাইরে এসে সেরারে বার করে দিছো।
আচ্ছা এটা না কেন বাই করে দিচ্ছি স্যার স্যার তুমি দেখছিলা এই
তুমি আমি দিছি না, সেরাই হ্যাঁ আবার তারা
এদিকে আগ।
স্যার লোক না করি দেখছো কোনো সময় স্যার লোক না করতে?
দোকানে গেছে।
স্যার রাও না স্যার দেখা কিরা
আরে সবই ঘরে তুলুন মেজাজ গরম মানে তো দিলাম বাল এ দাদা খুলুন বাল মেজাজ গরম মানে তো দিলাম এত কিন্তু আমার রাগুটা কিন্তু করে দিলাম।
গরম।
আমি আছি স্যার টিয়া দেওয়া লাগে নাকি লিগা কেন ইমেল বান দাদা মেরাল বান দাদা মেরাল কি লিগা?
ভাই আমি ভিতরে গেলে
ভিতরে শিখে
আরে ভাই
ঢুকছিলাম রে
না
ভিতরে ঢুকছি গেলি লিগা? হ্যাঁ আমার
না, হেরে হেরে জায়গাইতেছি। হ্যাঁ ভাই, আমি ভিতরে গেলে গে
আমার রুম আমি থাকতাম না,
হেয়ার রুম এটা
বেলার রুম এটা বেলা আমার ফাঁসি দেখা আমাকে ফাঁসি দেন নিন এ কথা কয়ে খালি জাস্ট রুমের মধ্যে ঢুকে টিয়া দিবা লইছি তাই দরজা মেরে আছি কোন সময় দরজা খুলে দরজা খুলে না তাহলে কিরম লাগে কোনটা?
খালি বললাম আমি মেয়ে আর আলাপ কথা আছে মেয়ে। আমার রুম আমি থাকতাম না, কেডা থাকবো?
আর
এই স্যার আমি কোনো সময় দেখা কোনো সময় রাখতে করে
কেডা দরজা মারছে? কেডা
দরজা আমার গাড়িটাও জানি না
রাখুন দরজা কতক্ষণ পরে মারছে আমার?
আমি জানি না এই আমরা খালি ঢুকছি আমি যাই ঢুকছি
জানেন না দেখো দরজা মারতে কি সময় লাগছে না?
দরজা মারতে সময় লাগছে না না আমি যাই আরে আমি তো কোন ডাকতেছি ডাকতেছি তো কোন সময় খুঁজতে পাইছি খুঁজতেছি না না খুঁজছি তা ডাকছি তো ডাকছি তো আরে ডাকছি
তাহলে খুঁজতেছি না আমরা। হ্যাঁ আমরা খুঁজতেছি না, না না খুঁজতেছি না, দরজা মারছে খুঁজতেছি না, তাহলে খুঁজতে ডাক দিলে লগে না। আরে
আরে তালা মারতে আটলে আটলে
আরে তালা ঢুকতে দেরি তালা মারতে দেরি না
হ্যাঁ এত তাড়াতাড়ি দরজা মারে না।
তালা মারছে না কেন আমার কি দেখুন। আরে আমার
এখন তারা কতক্ষণ আছেন গো?
এক আধা ঘন্টা হয়ে গেছে বাদে আমরা তালা মারছি।
কেন কেন আধা ঘন্টা আসছি এ দরজা খুলে দিছি
আধা ঘন্টা আছেন তারা ভিতরে?
মেজাজটা গরম হয়ে যাচ্ছে আমার করে দিলাম আমি তো তো একটা মিশা কথা শুধু করে সব কিছু তো আরে বাল এ দরজা খুলুন আরে দরজা খুলুন বুঝা দেন না।
দরজা তো আমি মারি নাই, আপনার যে দায়িত্ব বানাচ্ছে তারে বলেন, এটা তো আমি কিছু করার নাই।
আরে ভাই দরজা মারছে কেন হ্যাঁ
তা আমি তো জানি না এখানে কেডা ছিল দায়িত্ব, কারণ আপনারা দুইজন করে এতক্ষণ পর্যন্ত এটা
ভিডিও করে।
আরে একটু দরজাটা খুলুন
তো আমরা তো জানি না। দরজা তো আমি মারি নাই ভাই, এটা তালা মারা, এটা তো বাড়ির কর্তৃপক্ষ আছে, এটা তো আমি বলতে পারি না।
আল্লাহর কাছে দেই তালা মারছে আল্লাহর আমি কি করবো নিজে জানি না।
এটা বাড়িতে কর্তৃপক্ষ আছে, ওরা করছে, এটা তো আমি কিছু করিনি।
বালে দরজা ভেঙে গেলাম কি করে দিলাম দরজা খোলা হইতেছি না মেজাজটা কেমন লাগতেছে।
ভাই আমার কিছু বক্তব্য আছে? হ্যাঁ কিছু কইবেন?
আমি কি কইয়াম? হ্যাঁ ঢুকতে মার তাকলি তালাটা মারছে, এটা কিন্তু বিষয়।
তা বক্তব্য থাকলে কোন কি ঘটনা কি?
আমি আমি উঠতে রয়েছি বুঝছা, দোকান হয়েছি এক ঠান্ডা গরম লাগতেছে, আয়া উঠছি ভাই বলছে আমরা টেয়ারা দিন।
হ্যাঁ
হ্যাঁ ঢুকতে মার তাকলে তালাটা মারি হচ্ছে বা কোন ভালো ধরে
আমি এই কুরআন শিবলে ক্রিয়াটা করা জীবন আমি খেলা।
কোন ধারে দেখছি
লাইতে যাচ্ছি।
না এটাই তো মানে আমার ঘটনাটা আমি কই সত্য তো কইতারেন বুঝেন না আমার কি
মুসলমান করতে আমার কি হলো সত্য কথা কি কইতাম কইলাম আমি কোন ক্লাসে ক্লাসে খুলে করে বলে নাকি তাও করে করতে রাজি আছি, কারণ আমি এছাড়া কোনো সময় যাই ওই করি না। আমার তো টিয়া খাবার সেটা অনেক জায়গা নিছি
তাহলে এটাই তো আমি কই যে এটা কি জন্য আমি করে
মারুন দরজা খুলুন ভাই। আরে আমার তো সুযোগ লাগছে না, মনটা হলে কি কই দেয়।
মানে দেখি একটু আমি কি কইলেন কি ঘটনা দুজন একসাথে কি বললেন
একটু দরজা খুলুন ভাই,
আর ওরা খুলতাছি ওই বাইরে বাংলা তো তোমার দড়ি বানাই
বা একসাথে কি বললেন একটু কই
আপনি দরজাটা খুলুন একটু।
খুলতাছি ধরে ভাই।
চাল আমার সুযোগ লাগছে না।
একটু কিছু কই কি বা একসাথে হইলেন কইলে সমস্যা আছে বড়।
কি বললো কি করবো এসব না করি, এসব কোনো করে যাচ্ছে না, তাহলে বাসার লোক খাই এটা আর কিছু জানি না।
এটা তো কইতেছি যে যে কাহিনী ঘটনা থাকলে এটা কইতারুন ঘটনা হলো এটা
কি কাহিনী থাকবো আল্লাহ রস্তে আজকে দিলে তালা মারছে, আমি কি যে করা আমি নিজে জানি না।
এটা কতক্ষণ ধরে তালা মারছেন করে কইতারুন না?
আরে ভাই তালা মারছে কতক্ষণ জানি না, আমি তো জানি না। ওগুলো ঢুকছি তাই দরজা মারি আছে, কোন কথা ডাক্তার দরজা খুলে না, শেষ আর কোনো কথা নেই।
তাকে দরদাম আছে আরো আধা ঘন্টা পরে বলে।
কে দরজা মারছে আধা ঘন্টা পরে?
আমাদের বলে আধা ঘন্টা পরে মারছে বলে।
দরজাটা খুলুন পর দেখাই যে কটা আধা ঘন্টা পরে নাকি দু ঘন্টা পরে।
তালাটা মারতেই আমি কইছি বুঝছেন, হ্যাঁ না তরকারি বইতাছে।
হ্যাঁ।
আমার এক কইতাছে তরকারিটা বয়ালে তালাটা খুলে আমি তালা মারলে কারণটা কি এটা কইয়া পারে মানে আবার কুম্বা গেছে গা, মিজাজটা গরম হয়ে যান একবারে।
আমি তো ভাবছি এটাই যে তালা মেরে আছে কি লিখে তালাটা খুলুন, ওখানে তুই দরজা খুলে না, দরজাটা খুলুন একটু না।
হ্যাঁ
কিরম লাগতাছ আমার।
হ্যালো ভাই, তুমি ভিডিও।